যারা পশ্চিমবঙ্গে থেকে এই পশ্চিমবঙ্গের বর্তমান সরকার তৃণমূলকে ভোট দেন, তাদের জন্য বিশেষ একটা বড় প্রতিবেদন, যেটা না শুনলে আপনারা খুব মিস করবেন। চলুন আগে শুনে নিই।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকির ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিস এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকে ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকে ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। তাই রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ, তোর বউ ন্যাকেট হয়ে গিয়েছিল। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবারে খানকি ছেলে, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে,
আমাদের,
তাই তো রে ভুল বললাম।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ তিতির ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছিস, আমার মাদারচোদ তোর পরশু ডেপুটেশনে রেড কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা খানকে ছেলে, তোর গোষ্ঠী বল।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ?
যেমন দল তেমন দলের সংগঠন। তো যেরকম আমাদের মুখ্যমন্ত্রী তেমন তার ক্যাডাররা। তবে যে ভাষাগুলো বলল সেটা তো সাধারণ, আর যেগুলো বিপ করা আছে সেগুলো এমন এমন জায়গায় কথা বলা আছে যেগুলো বিপ করা আছে, মানে শোনা যাবে না দেখেই সেগুলো জায়গাকে বিপ করে রেখেছে। আজকে পশ্চিমবঙ্গের এক আইসিকে এই কথা বলছে, না জানি এরকম কত আইসিকে পশ্চিমবঙ্গের এরকম তোলামূল নেতারা এরকম কথা বলে, এরকম কথা বলেছে, আগামীতে বলবে যদি না পরিবর্তন হয়। কি বলেন আপনারা? যদি এই বিষয়ে কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।